কোনো আক্রমণ করে নাই, গরম পানি মারে নাই, সাউন্ড গ্রেনেড মারে নাই বা তাদের উপর কোনো রকম জুলুম করেনি, বরং পুলিশ তাদেরকে সর্বতোভাবে সহায়তা করেছে। এমনকি যখন এই ছাত্ররা বঙ্গভবনে যেতে চেয়েছে, পুলিশ তাদেরকে।
সম্মানিত দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা কিছুদিন ধরে অনলাইনে ভার্চুয়ালি বক্তব্য রাখছেন। তার বক্তব্য কিন্তু আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুকেই প্রচার হচ্ছে, কেউ প্রচার করে না। তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা রয়েছে, সেটি জেনে কিন্তু আমরা এই ভিডিওটি প্রচার করেছি শুধুমাত্র একটি ভিডিওর সাথে মিল রেখে। আজকে AwamiLeague হরতাল ডেকেছে, কিন্তু দেশের জনগণকে এক ঐক্যবদ্ধ করার জন্য শেখ হাসিনা বক্তব্য দিয়েছে, তারপরেও একটি লোক রাস্তায় নামতে পারল না। আওয়ামী লীগের গভীর রাতে আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী মশাল মিছিল নিয়ে বের হয়েছে, কিন্তু তারা আবারও গর্তে ঢুকে পড়েছে। তারা দু তিন মিনিট মিছিল করে তারা আবারও লুকিয়ে তারা তাদের বাসায় চলে গিয়েছে। এরকম কর্মসূচি তো আমরা আগে কখনো দেখিনি। দর্শক, বিএনপি যতই মার খেত তখন কিন্তু তারা কর্মসূচি ভালোভাবেই পালন করত। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।